আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। তা অনেক দিন ধরে আপনাদের মাঝে আসা হয়নি, আসলে একটু ব্যস্ত ছিলাম তো, তাই আপনাদের মাঝে কোনো ভিডিও নিয়ে আসা হয় নাই। তা আজকে একটি ঔষধ নিয়ে, মেডিসিন নিয়ে আলোচনা করব। মেডিসিনটির নাম হচ্ছে কক্সিকিউর। দাঁড়ান আপনাদের দেখাই, দেখেন কক্সিকিউর বেট পাউডার। আসলে আমার মুরগি একটু আমাশার ভাব দেখা দিছে তো, তাই আমি কক্সিকিউর পাউডার বেড এটা ব্যবহার করতেছি। তার সাথে আরেকটি সাপোর্ট হিসাবে রেনামক্স পাউডার এটা ব্যবহার করতেছি। এই দেখেন রেনামক্স 100 গ্রাম একটা পাউডার, এই দুইটা একসাথে দিছি, দুইটা চলতেছে। তো কক্সিকিউর অনেকটা উপকার রক্ত আমাশয়ের বা অন্যান্য অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা চিকিৎসা ব্যবহার করা হয়। এটা আপনারা দিতে পারেন আমাশয়ের জন্য। এছাড়া আরও অনেক রকমের মেডিসিন আছে, কক্সিকিউর, তারপরে কক্সিকে, এমপ্রোলিয়াম ইপি বেট, আরেকটা আছে শুধু এমপ্রোলিয়াম ইপি। আপনারা যেটাই দিতে পারেন। আমি এটা ব্যবহার করছি কক্সিকিউর, ভালোই কাজ করতেছে, ভালো একটা ওষুধ, আপনারা দিতে পারেন। এটার মূল্য হচ্ছে দেখেন 260 টাকা, 240 টাকার ভিতরে এটা পেয়ে যাবেন। 260 টাকা নেবে না, 240 টাকা নেবে। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।